আজকে না ছেলেকে নিয়ে প্রথমবার মন্দিরে যাচ্ছি। আমার ছেলের জন্মের পর আমি আর মন্দিরে যাইনি, তো আজকে আমার যাওয়া হচ্ছে, ওকে নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো সবাই রেডি হয়ে গিয়েছে, পূর্ণের বাবা, পূর্ণ আর এই যে আমি। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে ব্লগটা হচ্ছে মন্দিরে যাব, তো চলো পুরো ব্লগের সঙ্গেই থেকো। আর এই যে দেখো আমার ঢঙ্গি মেয়েটা ওইখানে বসে বসে ঢং করছিল, আমি এখানে রেকর্ড করছি দেখে দেখো কেমন করছে। তো আমাদের না আজকে দুপুরের পরপরই আমরা চলে গিয়েছিলাম, তার কারণ সন্ধ্যার দিকে যাতে মন্দিরে থাকতে পারি সেই ইচ্ছে ছিল। আর এই যে দেখো মন্দিরটা অনেক পুরাতন একটা মন্দির আর অনেক জাগ্রত একটা মন্দির। আর হ্যাঁ, যারা ভাওয়াল রাজার গল্প শুনেছো বা ইতিহাস সম্পর্কে জেনেছো তারা অবশ্যই আশা করি এই মন্দিরটা সম্পর্কে জানো। তো এখানে এসে প্রথমেই আমি মা কালীকে দর্শন করে নিয়েছি, কারণ ওনার মুখটা দেখলেই না মন থেকে মানে এতটা শান্ত লাগে যেটা বলার মতো না। তো এখানে মাকে দর্শন করে এখানে একটু বসে পড়েছিলাম, কারণ অনেকটা হেঁটে আসা হয়েছে আর একটু হাঁটাহাঁটি করলে না এখন খুব ক্লান্ত লাগে, তাই ভাবলাম যে এখন একটু বসেই থাকি। আর আমার ইচ্ছে ছিল আজকে আমি সন্ধ্যাবেলায় মোমবাতি এবং আগরবাতি দিব, তো সেই উদ্দেশ্য করে এখানে বসে আছি। আর দেখতে দেখতে কিছুক্ষণ পরপরই দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে মাকে দর্শন করাই। এই যে দেখো এখানে মা, আর পাশেই কিন্তু ছিল রাধা গোবিন্দর মন্দির মূর্তি আর কি। তো এখানে বসেছিলাম কিছুক্ষণ। আর এদিকে দেখো পূর্ণ কি যেন দেখে এসে বলছে যে ওইটা কিনবে। তো ওর বাবা বলছে তোমার মাকে জিজ্ঞাসা করো। তো আমাকে এসে জিজ্ঞাসা করার পর আমি বললাম যে যাও নিয়ে আসো। ও তো খুব খুশি, তো এখন চলে যাচ্ছে এটা কেনার জন্য। ও আসার পরে আমরা এখন এখানে আরতি করে নিব। তো দেখো বন্ধুরা, এখানে মোমবাতি এবং আগরবাতি জ্বালিয়ে নিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার সন্তান হওয়ার পর, আমার সন্তান পেটে আসার পর পর এরকম একটা ইচ্ছে ছিল যে এখানে এসে আমার সন্তানকে নিয়ে একটু মোমবাতি এবং আগরবাতি জ্বালিয়ে যাব। তো সন্ধ্যাবেলায় সবাই এরকম আরতি দেখায়, তো আমিও আজকে এইভাবে দেখালাম। খুব ইচ্ছে ছিল, মনের আশাটা পূর্ণ হলো। আর এখানে কিন্তু প্রহরকে আমার দিদির কুলে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার দিদাও আমাদের সঙ্গে গিয়েছিল। আর আমার পূর্ণবরীকে দেখো, ও আমার মতো আরতি করতে চাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি আরতিটা করে নিয়েছি। প্রথমে করে নিয়েছিলাম হচ্ছে মা কালীর কাছে, তারপর চলে গিয়েছিলাম রাধা গোবিন্দর দিকে, ওইখানে করে তারপরে চলে এসেছি তুলসীতলায়। তুলসীতলাতেও আরতি করে নিয়েছিলাম। আর মন্দির জিনিসটা এমন একটা জায়গা যেখানে গেলে দেখবে মনটা একদম শান্ত হয়ে যায়। আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কেন জানি না ইচ্ছে করে প্রত্যেক দিন এভাবে মন্দিরে আসে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। তো আজকে অনেকটাই ভালো লাগছিলো এখানে আসতে পেরে। আর ছেলে হওয়ার পর না আমি অনেক দিন যাবত এখানে আসা হয় না, তাই আজকে এসেছি। আর সঙ্গে দিদিও ছিল, তার জন্য আর একটু সাহস পেয়েছি, কারণ বেবিকে নিয়ে একা একা আসাটা কিন্তু আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেকটাই কষ্টদায়ক। তো এখানে সব আরতি শেষ করে এখানে আমি পরবর্তীতে বসেছিলাম। আর হ্যাঁ, আমার পরে কিন্তু পূর্ণের বাবা এবং দিদি দুজনেই কিন্তু আরতি করেছিল। আর এদিকে দেখো আরতির পর এখানে কিন্তু একটা জায়গা আছে যেখানে সবাইকে মোমবাতি এবং আগরবাতি রাখার জন্য বলা হয়, তো এখানে আমি রেখে দিয়েছিলাম। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পূর্ণ বড়িও দেখে দেখে তাই করছিল।
আর পরবর্তীতে আমরা কিছুক্ষণ কীর্তন শুনেছি। এখানে কীর্তন শোনার পরপর চলে গিয়েছিলাম এই দোকানটাতে। এই দোকানটাতে না সম্পূর্ণ নিরামিষ ভোজন তৈরি করা হয়। তো এখানে আজকে মার্কেট বন্ধের দিন ছিল, তার জন্য ওনারা তেমন বেশি কোনো আইটেম করেনি। তো যেগুলো করেছিল সেখান থেকে আমরা কিছু আইটেম এখানে নিয়ে নিয়েছিলাম। আর প্রথমে আমি নিয়েছিলাম হচ্ছে চাউমিন, কারণ চাউমিনটা আমার পূর্ণ খুব খেতে পছন্দ করে, তাই ভাবলাম যে চাউমিনটাই নিই। আর হ্যাঁ, সব কিছুই কিন্তু নিরামিষ। তো যা যা নিয়েছি চলো তোমাদেরকে সব কিছু এক ঝলকে দেখিয়ে দিই। এখানে যা যা খেয়েছি আমরা সব কিছুই দেখানো হয়ে গেছে। আর হ্যাঁ, শেষের দিক দিয়ে আমি একটু মিষ্টি নিয়েছিলাম, কারণ আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি, তাই মিষ্টিটাও নেওয়া হয়ে গিয়েছিলো।